নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম ভূতুড়ে রাত, লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে, ডাকবাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিয়ে গেলেন, কিন্তু পথে বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হয়ে গেল। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে রাত তখন 11:10। কর্মকর্তা বললেন, মুশকিল হলো দেখছি, এক কাজ করা যাক, সামনেই রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানে কাটানো যাক। ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল। মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন, দারোয়ান, দারোয়ান! অনেকক্ষণ ডাকার পর আধবুড়ো এক দারোয়ান এসে দাঁড়ালো। কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল, নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে, আমরা রাতটা এখানে কাটাবো। দারোয়ান বিড়বিড় করে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল। একটি ঘরে আমি আর একটা ঘরে কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোছ করা হয়ে, কোথাও এক তিল ময়লাও নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জ্বেলে ঘুমানো আমার অভ্যাস। অন্ধকারে একেবারেই ঘুম হয় না। কম পাওয়ারের নীলাভ বাতিটা জ্বেলে রাখলাম।
শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ে গেল পায়ের দিকে দেওয়ালে একটা তেল রঙের ছবি। প্রায় সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন প্রৌঢ় বসে, অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, আর চোখ দুটো যেন রক্তাক্ত, যেন জ্বলজ্বল করছে। ইনি সম্ভবত রাজা বাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। খট খট খট, ঘুমের মধ্যে শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পাল্লা কাঁপছে। তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাতে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দু হাতে চোখ রগড়ে উঠে বসলাম। না, যেদিকে দরজা শব্দটা সেদিক থেকে আসছে না। ফিরতেই সারা শরীর কেঁপে উঠল। আমি ভীরু এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারই বা করি কি করে? ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল নিথর, তবুও হাতের মোষের শিঙের ছড়িটা মেঝের উপর ঠুকছেন। খট খট খট। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি। চুপচাপ বসে রইলাম। বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম। হঠাৎ একসময় শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকের সঙ্গে দীর্ঘ কৃশ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা, আধ ময়লা ধুতি হাঁটুর ওপর তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভুষো শ্রেণীর লোক বলেই তো মনে হচ্ছে। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল। কে?
আমি ঠাকুর প্রসাদ। ঠাকুর প্রসাদ এখানে এত রাত্রে কি দরকার? আমার ছেলে শিবপ্রসাদ কই? শিবপ্রসাদ? তা আমি কি করে জানব? হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, 2 সাল ধরে দিতে পারছি না, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো কোথায় সে? মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এই ঘরে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা দিচ্ছে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন, আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো। যাবার জন্য তো আমি আসিনি। ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর। তার মানে? তার মানে? আমি প্রথমে ভাবলাম এই বুঝি বিদ্যুৎ চমকালো। না তো, বিদ্যুৎ তো নয়। ঠাকুর প্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকানো প্রকাণ্ড একটা ভোজালি বার করল। এ কি? রাজা বাহাদুরের আর্তকণ্ঠে চিৎকার করে উঠলেন, শিবপ্রসাদকে আমার চাই, নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়? চোরা কুঠুরিতে। বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেয়ালে ফটোর পিছনে হাত দিয়ে কি একটা টিপলেন, সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ। বিস্মিত হয়ে বজ্র গর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে ভোজালিটা কোমরে গুজে রেখেছিল সেটা সে আবার টেনে বার করল। আমি ভয় পেলাম, এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে, এই ভেবে চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটুও স্বর বেরোলো না। রাজা বাহাদুর চেঁচালেন, রামলোচন, পিয়ারিলাল। ঠাকুর প্রসাদ জোরে হেসে হা হা করে বলল, কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে যে, সেই খবর পেয়েই আমি এসেছি। ভগবানের নাম স্মরণ করো। তারপর কি হয়ে গেল, আমার চারিদিকে ধোঁয়ার রূপ। সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল।
ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাঁচের জানলা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার ওপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পিছনে হাত দিয়ে দেখলাম, চোরা কুঠুরির খোলার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে কি সবই আমার মনের ভুল, কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি? দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে। তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা, এখানে চোরা কুঠুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল, চোরা কুঠুরি? হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? যেই বলুক, কথাটা সত্যি কিনা তুমি বলো। দারোয়ান চাপা গলায় বলল, আমি কিছু জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা কুঠুরি ছিল, মেঝেটা ফাঁক হয়ে নেমে যাবার রাস্তাও ছিল। রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলাত থেকে ফিরে এসে মেঝে গেঁথে চোরা কুঠুরিটা বন্ধ করে দিয়েছিলেন। রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন? কলকাতায়, মাঝে মাঝে 10-12 দিন জন্য এখানে আসেন। আচ্ছা, আর একটা কথা বলুন বাবুজি, রাজা বাহাদুর কিভাবে মারা গেছিলেন? দারোয়ান তখনই কোনো উত্তর দিল না, এক দৃষ্টি আমার দিকে চেয়ে রইল। কি হলো বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল। আমি কিছু জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন, সে প্রজার নাম ঠাকুর প্রসাদ। দারোয়ান উত্তর দেবার আগে কর্মকর্তার গলার আওয়াজ কানে এলো, চলুন মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি, সকালে কলকাতার ফেরার একটা ট্রেন আছে তো। তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সেই রাত্রের সেই দৃশ্য কিন্তু আমি কোনোদিন ভুলিনি, ভুলতেও পারিনি। এখনও মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রাজা বাহাদুরের চিৎকার কানে আসে, রামলোচন, পিয়ারিলাল, সঙ্গে সঙ্গে ঠাকুরপ্রসাদের উৎকট হাসি। কেউ নেই, কেউ আসবে না। ঠাকুরপ্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উদ্যত ভজালি। সে রাত্রে নিছক স্বপ্ন দেখেছি, একথা মন মানতে চায় না। অতীতের একটি ঘটনা চোখের সামনে ঘটেছিল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে এটা সম্ভব হলো এর উত্তর আমার অন্তত জানা নেই। বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে বন্ধুরা? আর একটা কথা বন্ধুরা, তোমরা কমেন্ট করে কেন জানাও না বন্ধুরা? কমেন্ট করলে পরে তবেই তো বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগছে গল্পটা, আরও কীরকম ধরনের তোমাদের গল্প দরকার। শুধু ভূতের গল্পই দেব না হাসির গল্প দেব, সেটাও তোমরা একটুখানি বলে দিও, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আর পারলে সবার কাছে শেয়ার করে দিও। টাটা।